আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? ঘুরতে এসেছি হাতির ঝিলে। না, সঙ্গে কেউ নাই, আমি একাই এসেছি। আর একা একা ঘোরার ফিলিংসটা, মজাটা অন্যরকম। নিজের সাথে কখনো কথা বলেছেন? নিজের সাথে কখনো হিসাবটা কি দেখেছেন মিলিয়ে ঠিক আছে কিনা? মাঝে মাঝে দেখবেন, মাঝে মধ্যে নিজের সাথে কথা বলবেন, নিজেকে দূরে কোথাও নিয়ে যাবেন। আসলে আমরা কিন্তু আমাদের নিজেদের নিয়ে ভাবি না। আমরা যারা পুরুষ আছি, যারা আমরা সংসারের হাল ধরি, যারা কর্তা হই, তাদের কষ্টগুলো, দুঃখগুলো কিন্তু আসলে সহজে কাউকে বোঝানো যায় না এবং কেউ বুঝতেও চায় না, বোঝানোর মতো না। এবং সমাজে পুরুষ নির্যাতন তো হচ্ছে, হয়ে আসতেছে এবং রানিং আছে। এটার যে অ্যাকশন সেটা কিন্তু কেউ নেয় না, কেউ বোঝার চেষ্টাও করে না। আসলে একটা পুরুষ যখন তার অপ্রাপ্ত বয়স্ক থাকে, যখন সে পড়াশোনার মধ্যে থাকে, যখন সে বাস্তব জীবনে তার চাকরি লাইফে না যায়, তার আগ পর্যন্ত সে মোটামুটি একটু ফ্রি জীবন কাটায়। তারপর থেকে যখন, বিশেষ করে সংসারের বড় ছেলেগুলো যদি হয়ে থাকে, যখন দায়িত্বগুলো এসে পড়ে ঘাড়ের মধ্যে, যখন সে সংসারের প্রত্যেকটা পার্সনের একজন হিরো হয়ে যায়, তখন থেকেই তার জীবনে দুর্বিষহ যন্ত্রণা শুরু হয়, যেটা সে কাউকে বলতেও পারে না, দেখাতেও পারে না। বিশেষ করে আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিতে যারা বিলং করে, তাদের তো অনেক বেশি জিনিসটা হয়। তারা আসলে নিজের শখ, আহ্লাদ, জীবন, যৌবন সব কিছু দিয়ে দেয় ফ্যামিলির জন্য। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পুরুষই মিডল ক্লাস ফ্যামিলির, তারা প্রত্যেকটা পার্সনের হিরো। তো আমাদের লাইফে আমরা সাকিব খান বা এই টাইপের মানুষদেরকে হিরো মনে করি। আসলে বাস্তব বাস্তবিক অর্থে প্রত্যেকটা মানুষই তার ফ্যামিলি পার্সনদের কাছে হিরো। আর এই সকল হিরোদেরকে মূল্যায়ন করতে চায় না অন্য বাড়ি থেকে আসা মেয়েগুলো, যারা তার জীবনসঙ্গী হয়ে থাকে, যারা তার সারা জীবনের জন্য একটা মানুষের কাছে চলে আসছে। বেশিরভাগ নারীরাই, বেশিরভাগ মেয়েরাই সেই পুরুষের দুঃখ কি, কষ্ট কি, তার যন্ত্রণা কি, এগুলো বুঝতে চায় না। আর এই যে একজন পুরুষের উপরে যে এত বড় দায়িত্ব থাকে, সেই দায়িত্বর কারণে কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে পুরুষের অনুগত্য করেছেন। আর যে নারীরা এই সব কথাগুলো মানতে চায় না, তারা এই পুরুষের অনুগত্য করতে চায় না, দাম দেয় না, সেই সব নারীদের সংসারে কিন্তু সমস্যা লেগে যায়। সেই সব নারীরাই দেখা গেছে বিভিন্নভাবে পুরুষ নির্যাতন করে থাকে মানসিকভাবে, বিশেষ করে মানসিকভাবে, যেটা মানুষকে দেখানোর মতো না, কাউকে বলার মতো না। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আপুরা রয়েছেন অবশ্যই আপনাদের হাজব্যান্ডকে বোঝার চেষ্টা করেন, হাজব্যান্ড কী চায়, কোনটা করলে তার ভালো হবে সেটা বোঝার চেষ্টা করেন এবং তারপরে আপনি স্টেপ নেন, তারপরে পদক্ষেপ নেন, তারপরে সামনে এগোন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। যদি কথা কোনো ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট বক্সে কিছু লিখে দেবেন যেন আমি বুঝতে পারি ভালো লেগেছে। আর যদি ভালো না লাগে দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।